আপনারা লক্ষ্য করবেন যে শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীতে মুসলমান দেশগুলোতে ইসলামপন্থীদেরকে দমন করার ক্ষেত্রে ইউরোপ, আমেরিকা এবং পশ্চিমারা সেকুলারদেরকে সহযোগিতা করে, করে না? অর্থাৎ এই দেশে যদি ইসলামপন্থীদেরকে দমন করা হয়, তাহলে ইউরোপ আমেরিকাকে তাদের পক্ষে দাঁড়ায় রক্ষা করতে? মুসলমানদেরকে রক্ষা করার জন্য দাঁড়ায়? দাঁড়ায় না। এই দেশে আমরা জানি একটা ইসলামিক দলের কেন্দ্রীয় প্রায় সকল নেতাদেরকে ফাঁসি দিয়ে দেওয়া হয়েছে। আমেরিকা কি এসে তাদেরকে রক্ষা করছে? রক্ষা করে নাই, রক্ষা করে নাই এবং করবেও না। এই যে ইসলামপন্থীদেরকে রক্ষা করে না, সেকুলারদেরকে রক্ষা করে, এর কারণটা কি আসলে আপনারা চিন্তা করে দেখছেন? এর কারণ হলো এই পশ্চিমারা, এই ইউরোপ আমেরিকা, তাদের যে সাম্রাজ্যবাদী চক্রান্ত, তাদের যে শোষণ, এই শোষণ তারা মুসলিম দেশগুলোতে বাস্তবায়ন করে হলো সেকুলারদের মাধ্যমে। তো সেকুলারদেরকে তাদের দরকার, কারণ তাদের মাধ্যমেই তারা এই দেশকে দখল রাখে, এই দেশের অর্থ সম্পদ, এই দেশের খনিজ সম্পদ, এই দেশের অর্থবিত্ত লুট করে। এই জন্য তারা সেকুলারদেরকে কি করে? প্রটেক্ট করে, রক্ষা করে। আপনাদেরকে আমাদেরকে তারা প্রটেক্ট করে না। এই জন্য এই দেশ এবং জাতি যদি চায় যে এই দেশ এবং জাতি রক্ষা পাক, তাহলে প্রথম আমাদের কেবলা ইউরোপ আমেরিকা থেকে সরিয়ে এক আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে হবে। এই কেবলা যদি আপনারা পরিবর্তন না করেন, যা কিছুই করেন না কেন, আমি জাতিকে স্পষ্ট করে বলতে চাই, এই সেকুলাররা, এই জাতীয়তাবাদীরা, এই অ-ইসলাম, মানে ইসলামের বাইরে যা কিছু আছে, এরা at the end of the day আপনার এই জাতিকে রক্ষা করার ব্যাপারে আপোষহীন অবস্থান নিতে পারবে না। সুতরাং আপনার জাতিকে যদি রক্ষা করতে চান, আপনার ভূখণ্ডের অখণ্ডতা যদি রক্ষা করতে চান, কেবলমাত্র ইসলামপন্থীরাই হলো রক্ষা কবচ। সুতরাং আপনারা ইসলামপন্থীদের পাশে দাঁড়ান। এক, রিসেন্টলি আমাদের এখানে একটা গুরুত্বপূর্ণ ইস্যু, জাতিসংঘ ইস্যু, তাই না? জাতিসংঘের সমকামিতা অধিকার রক্ষার অফিস আমাদের দেশে প্রতিষ্ঠা করতে চায়, ঠিক কি না? কি অফিস? সমকামিতা অধিকার রক্ষার অফিস। এটাকে মানবাধিকার অফিস বলবেন না। জাতিসংঘের কি অফিস? সমকামিতা অফিস। এইটা জাতিসংঘের অফিস, এইটাই তাদের নাম। তারা গাজায় মানবাধিকার রক্ষা করছে? কাশ্মীরে মানবাধিকার রক্ষা করছে? ইরাকে মানবাধিকার রক্ষা করছে? সিরিয়ায় মানবাধিকার রক্ষা করছে? রক্ষা তো করে নাই, তারাই আক্রমণকারী।
সুতরাং তাদের দ্বারা মানবাধিকার রক্ষা করা হবে, এটা যদি কেউ বিশ্বাস করে, তাহলে তার মতন বোকা আর দ্বিতীয়টা হয় না। আমরা কি বোকা হব? ইনশাআল্লাহ না। অনেক ব্যক্তি মনে করে যে আওয়ামী লীগ যে হত্যাযজ্ঞ চালাইছে এই দেশে জনমানুষের উপরে, জাতিসংঘের মানবাধিকার অফিস যদি থাকে তাহলে আওয়ামী লীগের বিচারটা করতে তারা সহযোগিতা করবে। এই কথা শোনেন না আপনারা? এইটা একটা মিথ্যা কথা। আমি আপনাদেরকে স্পষ্ট করে দেই, জাতিসংঘ এই দেশে আসছে আওয়ামী লীগকে রক্ষা করতে। মানবাধিকার অফিস বাংলাদেশে আসছে আওয়ামী লীগকে রক্ষা করতে। কিভাবে, প্রশ্ন করবেন না? কিভাবে রক্ষা করতে? আচ্ছা, হাসিনা এই দেশে 2000-এর মতন মানুষ হত্যা করছে, তার শাস্তি কি? তার শাস্তি কি? ফাঁসি। তার শাস্তি মৃত্যুদণ্ড। এবং যারা এরকম গুলি করে আমাদের মানুষদেরকে হত্যা করছে তাদের শাস্তি কি? মৃত্যুদণ্ড। জাতিসংঘ তো মৃত্যুদণ্ডতে বিশ্বাসই করে না, এটা আপনারা জানেন। জাতিসংঘ মৃত্যুদণ্ডে বিশ্বাস করে না। 24শে নভেম্বর 2015 সনে প্রথম আলোর একটা রিপোর্ট আছে, আপনারা দেখেন, মৃত্যুদণ্ড বিলোপ করার আহ্বান, মৃত্যুদণ্ড বিলোপ করার আহ্বান। এই রিপোর্টে প্রথম আলো লিখছে, জাতিসংঘ সংস্থাটি মৃত্যুদণ্ডকে অমানবিক প্রথা হিসাবে উল্লেখ করে শিগগিরই আইন করে তা বিলোপের আহ্বান জানায়। সুইজারল্যান্ডের জেনেভায় সংবাদ সম্মেলনে সংস্থার মুখপাত্র রাভিনা শামদাসানি বলেন, শিগগিরই আইন করে অমানবিক এই প্রথা বিলোপ করতে আমরা বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। রাভিনা শামদাসানি আরো বলেন, যে কোনো ধরনের অপরাধের ক্ষেত্রেই, বুঝেন, যে কোনো ধরনের অপরাধের ক্ষেত্রেই, এমনকি সবচেয়ে মারাত্মক আন্তর্জাতিক অপরাধের ক্ষেত্রেও মৃত্যুদণ্ড দেওয়ার বিরোধী জাতিসংঘ। এখন জাতিসংঘ যদি মৃত্যুদণ্ড দেওয়ার বিরোধী হয়, তাহলে তারা কি আওয়ামী লীগকে বিচার করতে আসছে না রক্ষা করতে আসছে? জাতিসংঘের মানবাধিকার অফিস বাস্তবে সমকামিতা অফিস এই দেশে আওয়ামী লীগকে রক্ষা করতে আসছে। এই জাতিসংঘের মানবাধিকার যে অফিস যদি এইখানে থাকে, তাহলে হাসিনার মৃত্যুদণ্ড হবে না। সুতরাং আওয়ামী লীগের বিচারের প্রয়োজনেই এই দেশ থেকে মানবাধিকার অফিসকে তাড়াতে হবে। কথাটা কি আপনারা বুঝতে পারছেন? অনেক নানা রকম বটি হালুয়া করে জনগণের ব্রেইন ওয়াশ করে তাদেরকে নানা রকম ভুল বোঝানো হচ্ছে যে জাতিসংঘ মানবাধিকার অফিস থাকলে বিচার করতে সহজ হবে। এটা মিথ্যা, এটা মিথ্যাচারিতা।
দ্বিতীয় ব্যাপার দেখেন, এই দেশে র্যাব নিষিদ্ধ করার একটা প্রসঙ্গ আছে না? র্যাবের বিরুদ্ধে তারা একটা স্যাংশন দিছিল ওয়েস্ট, জাতিসংঘ বা আমেরিকা। আপনারা মনে করছেন বা আমরা মনে করছি ওরা কত ভালো, দেখো র্যাব মানুষকে হত্যা করে, তাদের উপরে স্যাংশন দিছে, সুতরাং জাতিসংঘ, মানবাধিকার, ইউরোপ, আমেরিকা এরা কত ভালো, তাই না? কি কি বলেন? বাস্তব ব্যাপারটা কি আপনারা খেয়াল করেন। মূলত এই র্যাবকে ট্রেনিং দিছে কারা? এই ইউরোপিয়ানরা, এই ব্রিটেন, এই আমেরিকা, এরা এই র্যাবকে কি করছে? ট্রেনিং দিছে। দেখেন, একটা দেশে একটা সামরিক বাহিনী যখন থাকে তখন একটা সামরিক বাহিনীর কিছু নিয়ম কানুন থাকে, তাই না? সামরিক বাহিনী রাস্তায় এসে কিন্তু একজনকে ধরপাকড় করতে পারে না, তারা ঘুষ, দুর্নীতি, অন্যায়, অবিচার এগুলো তারা করতে পারে না, কারণ তারা ক্যান্টনমেন্টে থাকে। তো যখন র্যাব হইছে, র্যাব দ্বারা মূলত সামরিক বাহিনীর মানে পুলিশের মিলিটারাইজেশন হইছে। এখন সামরিক বাহিনীর সদস্যদেরকে আপনারা পুলিশের অধীনে নিয়ে আসছেন। এখন এই সামরিক বাহিনীর সদস্য ওইখানে গুম করছে, ওইখানে খুন করছে, নানা অপরাধ করছে। এখন এই সদস্যদের উপরে যদি আপনার স্যাংশন দেওয়া হয়, তাহলে আলটিমেটলি এই স্যাংশনটা কিন্তু আর্মির উপরও পড়ে, কারণ তারা কোন বাহিনীর সদস্য? আর্মির সদস্য, নৌবাহিনীর সদস্য, তারপরে অন্যান্য বাহিনীর সদস্য। তো যখন তাকে স্যাংশন দিলেন তখন আর্মির উপর তারা একটা চাপ প্রয়োগ করার কি পায়, একটা উপায় পায় আর্মির উপরে। এখন আপনি মনে করতে পারেন চাপ কেন তারা প্রয়োগ করে, এইটা আপনাদেরকে বুঝতে হবে। আর্মির উপরে তারা চাপ প্রয়োগ কেন করতে চায়? তার কারণ তারা আর্মিকে বাধ্য করতে চায় আমেরিকা থেকে অস্ত্র কেনার জন্য। এখন প্রশ্ন করবেন না যে তাহলে আর্মি অস্ত্র কেনে কোত্থেকে? এটা বুঝতে হবে, বুঝেন, একটু মাথা কাটায় বুঝেন। বাংলাদেশ ঐতিহাসিকভাবে অস্ত্র কেনে সবচেয়ে বেশি পরিমাণ তিনটা রাষ্ট্র থেকে। এক নম্বর হলো চায়না, দুই নম্বর হলো রাশিয়া, তিন নম্বর তুরস্ক। এই তিনটা দেশ থেকে বাংলাদেশ কি করে? অস্ত্র কেনে। এবং আমেরিকা চাপ প্রয়োগ করতেছে আমেরিকা থেকে অস্ত্র কেনার জন্য। এই চাপ প্রয়োগ করার জন্য মূলত তারা এইসব স্যাংশন নাটক খেলে। আপনারা মনে করবেন না এই জাতির স্বার্থ রক্ষায়, এই জাতিকে রক্ষা করার জন্য, গুম খুন থেকে বাঁচানোর জন্য আমেরিকা স্যাংশন দেয়, এটা মনে করবেন না। এই আমেরিকা এই আওয়ামী লীগ সরকারকে বৈধতা দিছে না?
তাহাজ্জুদ পড়ে যখন নির্বাচন করেছিল, সেই নির্বাচনে তাহাজ্জুদ পড়ে যখন ভোট দিছিল হাসিনা, সেই নির্বাচনকে আমেরিকা বৈধতা দেয় নাই? তাহলে আমেরিকা কার এলাই? আমেরিকা হাসিনার এলাই। এই জাতিসংঘ হাসিনার দোসর। এরা আপনাদের বন্ধু নয়, এই জাতির বন্ধু নয়, এই দেশের বন্ধু নয়। এখন তারা আমেরিকা চাপ দিচ্ছে আমেরিকা থেকে অস্ত্র কেনার জন্য, সেই জন্য তারা র্যাবের উপরে স্যাংশন দেয়, হয়তো আর্মির উপরে নানা কথাবার্তা বলবে। এখন প্রশ্ন, আমরা যদি আমেরিকা থেকে অস্ত্র কিনি তাহলে অসুবিধা কি? এটা বুঝতে হবে না? বুঝেন, আমেরিকার একটা সামরিক জোট আছে, এটার নাম হলো কোয়াড, QUAD, quad. এই কোয়াড চারটা দেশের সমন্বয়ে, কয়টা দেশ? চারটা দেশ, আমেরিকা, জাপান, অস্ট্রেলিয়া এবং ভারত। বুঝেন, আমেরিকা, জাপান, অস্ট্রেলিয়া এবং ভারত, এই চারটা দেশ একটা সামরিক চুক্তি করছে, সামরিক জোট। এখন বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু কারা বলেন? বাংলাদেশের বড় শত্রু কারা? ভারত। আর ভারত হলো আমেরিকার সামরিক জোটের আপনার অংশীদার। আমেরিকা থেকে আপনি যদি অস্ত্র কেনেন, আমেরিকার অস্ত্র কেনার শর্ত হলো এই শর্ত, এই অস্ত্র ভারতের বিরুদ্ধে ব্যবহার করা যাবে না। তাহলে আপনি অস্ত্র দিয়ে কি করবেন? এবার অঙ্কগুলা মিলান। আমেরিকা চায় আমরা তাদের থেকে অস্ত্র কিনি, সেই অস্ত্র কেনার চাপ প্রয়োগ করার জন্য তারা র্যাবের উপরে স্যাংশন দেয়, আর্মির উপরে স্যাংশন দিতে পারে, ঠিক আছে, আমেরিকার অস্ত্র কেনার জন্য। কিন্তু আপনি বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকা দিয়ে আমেরিকার অস্ত্র কিনবেন, সেই অস্ত্র ভারতের বিরুদ্ধে ব্যবহার করা যাবে না। তাই আমাদের শত্রুকে ভারত। ভারতের বিরুদ্ধে যদি আমরা অস্ত্র ব্যবহার করতে না পারি, তাহলে সেই অস্ত্র কিনে আমাদের লাভ কি? কোনো লাভ আছে? নেই। এই ব্যাপারগুলো আপনারা একটু বোঝেন, ভালো করে বোঝেন। শুধু নারায়ে তাকবীর বলবো, আল্লাহু আকবার বললে চিল্লাবেন, কিন্তু ন্যারেটিভটা আপনাদের বুঝতে হবে, বয়ানটা আপনাদের বুঝতে হবে। ভালো করে এই বিষয়গুলো মাথায় গেঁথে নেন। আমি আমার আলোচনা দীর্ঘ করব না। এই আলোচনা থেকে আমাদের এখনো যে সকল মুসলিম ভাইয়েরা অন্যায়ভাবে মাজলুম হিসেবে মিথ্যা মামলায় জোর করে আদায় করা 164 ধারার জবানবন্দির ভিত্তিতে এখনো যে সমস্ত আশেকে রসুল এবং মুসলিম ভাইরা জেলে আছেন, তাদের সকলের মুক্তি কামনা করে, নিঃশর্ত মুক্তি কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।